এই পর্যায়ে আলোচনা করব মক থ্রি পেপার টু এর বাগধারা অংশটুকু। এম এম এর আগে হচ্ছে সন্ধি দিয়ে দিলাম, এবার বাগধারা অংশটুকু দিচ্ছি। আহ, তোমরা একটু ভালো করে বাগধারা অংশটা দেখবা এবং আমার শিক্ষার্থীরা কিন্তু অনেকেই বাগধারা দুই একটা ভুল করেছ, মানে এত সহজ প্রশ্নে দুই একটা কিংবা তিনটা ভুল করা খুবই দুঃখজনক। বারবার আমি একই কথা বলছি। তো সেই ক্ষেত্রে একটু এই শেষ মুহূর্তে, আজকে ষোলোই এপ্রিল, এই শেষ মুহূর্তে একটু বাগধারাগুলো পড়বে, বিশেষ করে বিগত বছরের প্রশ্নগুলোর থেকে যে বাগধারাগুলো আছে সেগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবে, পড়বে। আমার কাছে আমি সব রিসোর্সই তোমাদের দিয়ে রেখেছি। আহ, তবে প্রশ্ন রিপিট হবে না। তুমি টোয়েন্টি টু টোয়েন্টি থ্রির বাগধারা পড়ে গেলে যে সেটা টোয়েন্টি ফাইভে আসবে তা না, কিন্তু একটু পড়বে। বিশেষ করে বেশি আগেরগুলো দেখলে ভালো হয়। আমার লিস্ট করা আছে, লিস্টগুলো দেখবে। পাঁচশোটা বাগধারার যে লিস্ট সেটা তো পড়ে শেষ করা যাবে না, তবুও যতটুকু পড়তে পারো পড়ে দেখবে। বাগধারায় অ্যান্সার করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা অনেক সময় নষ্ট করতে পারি বাগধারা করতে গিয়ে, সেই সময়টা নষ্ট করা যাবে না। আমরা অনেকে যেটা করি, বাগধারার প্রশ্নটায় গিয়ে এগুলো প্রত্যেকটার অর্থ লেখা শুরু করি পেন্সিল দিয়ে এই সাইডে সাইডে। আমরা প্রশ্নের এই বাগধারাগুলোর অর্থ খুঁজে ভেবে নোট নেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু আমাদের সময় নষ্ট, কারণ আমাদের শূন্যস্থান পূরণ আছে মাত্র, এখানে বাগধারার জন্য শূন্যস্থান আছে পাঁচটি, আমি দশটি অপশন দিচ্ছি আমাকে, আমি দশটির অর্থ কেন চিন্তা করব, কি দরকার আমার চিন্তা করার? বরঞ্চ আমি যদি সেন্টেন্সটা পড়ি এবং তারপর এখানে খুঁজি, সেটা আমার জন্য বেশি সহজ। কেউ বলতে পারে যে স্যার আপনি যদি আমি একটা পড়লাম আবার দশটার দিকে চোখ দিলাম, আবার একটা পড়লাম আবার দশটার দিকে চোখ দিলাম, এতে তো আমার সময় নষ্ট হচ্ছে। কিন্তু আসলে যদি বিশ্বাস না হয় নিজে প্র্যাকটিস করে দেখতে পারো। তুমি যদি এগুলোর অর্থ ভাবা শুরু করো, তাহলে যে সময়টা যাবে তার থেকে বারবার এটা খোঁজা কম সময় লাগবে। তো এই কারণে তুমি কম সময়ের জন্য সেন্টেন্সটা আগে পড়বে এবং ওখান থেকে উত্তর খুঁজবে। আর সবসময় মনে রাখবে যে দশটা বাগধারা প্রবচন জোড়া শব্দের ভিতরে একটা দুইটা আনসিন থাকবেই। তুমি আমার কাছে পড়ো কিংবা যার কাছেই পড়ো না কেন, কিংবা বই পুরো পড়ে যাও, পাঁচশোটা বাগধারা পড়ে যাও, তবুও তোমার দুই একটা আনসিন থাকবে। এবং এই যে জোড়া শব্দ যে জিনিসটা আমরা বলি, এটা কিন্তু বিভিন্ন শব্দ দিয়ে বানানো যায়। চাইলে নতুন করে আমি বানাতে পারব, মানে দুইটা শব্দকে আমি জোড়া লাগাতে পারব কোনো কিছুর ভিত্তিতে, সিমিলারিটিতে ভিত্তিতে কিংবা অপোজিট অর্থে আমি বানাতে পারব। তো সেই জন্য সেরকম জিনিস আসতে পারে। তো সেই ক্ষেত্রে কখনোই তুমি এখানে বাগধারা সব পড়ে শেষ করতে পারবে না, সেটা সুযোগ নাই। বরঞ্চ প্র্যাকটিস করাটা বেটার। পাস্ট পেপারগুলো প্র্যাকটিস করা দরকার। আঠারো থেকে চব্বিশের কোশ্চেন পেপারের সবগুলো বাগধারা ভালো করে দেখে এই শূন্যস্থান পূরণগুলো প্র্যাকটিস করতে পারো। আর এর আগের যে বাগধারাগুলো লিস্ট আছে সেখান থেকে বাগধারাগুলো পড়তে পারো। তো এইটা একটা মাথায় রাখবে, এই অর্থগুলো খোঁজার দরকার নেই, সেন্টেন্স পড়ে বাগধারা বসানোর চেষ্টা করবে। এবং একটু দেখো এখানে কি দেওয়া আছে যে বোল্ড করে রাখা থাকবে, নম্বরটি লেখো, তার মানে এখানে তোমার নাম্বারটা লিখতে হবে, বাগধারাটা তুলে দিতে হবে না। যে উত্তরটা হবে সেই নম্বরটা লিখতে হবে। এখন নম্বরটা কিসে লিখতে হবে, বাংলা না ইংলিশ? অবশ্যই ইংলিশে লিখতে হবে, কারণ কোশ্চেনে সব নাম্বারিং কিন্তু ইংলিশে করা হচ্ছে। সুতরাং তুমি ইংলিশে নম্বরটা লিখবে এবং একটু কাইন্ডলি ক্লিয়ার করে লিখবা। তোমার হাতের লেখা ছোট হতে পারে, বড় হতে পারে, যেমন হোক না কেন, এইখানে যখন নাম্বারটা লিখতেছো নাম্বারটা যেন খুব স্পেসিফিক ভাবে বোঝা যায়। এই সেভেন এবং নাইন, এই ওয়ান, এগুলো যেন আমরা বুঝতে পারি যে তুমি ওয়ানই লিখেছো, এটা সেভেন লেখো না, কিংবা সেভেনটা যেন ওয়ানের মতো না লাগে। সেই জায়গাটা একটু কাইন্ডলি কাইন্ডলি ফলো করবে। তাহলে দেখো আমরা এই বাগধারাগুলোতে দেখি আমরা পাঁচটা বাগধারা মানে পাঁচটা শূন্যস্থান কীভাবে কমপ্লিট করতে পারি। জীবনে ড্যাশ থাকবেই, তাই বলে ভেঙে পড়লে চলবে না। জীবনে এমন একটা কিছু থাকবে যেটার জন্য হতাশ হলে চলবে না। তাহলে কি হতে পারে? এখানে একটু খুঁজি আমরা, মরার উপর খাড়ার ঘা, বজ্র আটুনি ফসকা গেরো, ঝিকে মেরে বউকে শেখানো। জীবনে ঝিকে মেরে বউকে শেখানো থাকবেই, তাই বলে ভেঙে পড়লে চলবে না। মিনিং কিন্তু হচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা হবে না। জীবনে আমোদ প্রমোদ থাকবেই, তাই বলে ভেঙে পড়লে চলবে না। জীবনে পদ্মপাতার জল থাকবেই, তাই বলে ভেঙে পড়লে চলবে না। দেখো অনেকগুলোই কিন্তু মেলানো যাচ্ছে, কিন্তু অর্থটা জানা থাকা দরকার সেই ক্ষেত্রে। জীবনে কি থাকতে পারে যাতে মানুষ ভেঙে পড়তে পারে, মানুষ ফল করতে পারে, মানুষের হচ্ছে ফেইলিওর হতে পারে। তাহলে ফেইলিওর ফল এরকম টাইপের কিছু কি আছে কিনা। এই আমরা যদি একটু নয় নাম্বারটা দেখি, উত্থান পতন। উত্থান মানে ওঠা, পতন মানে পড়ে যাওয়া, ওঠা এবং পড়া। তাহলে ওঠা পড়া, ডেভেলপ করা, ফল করা। তাহলে এটা হতে পারে জীবনে উত্থান পতন থাকবেই, তাই বলে ভেঙে পড়লে চলবে না। উঁচু নিচু মানে আমরা উঠবো নামবো। তার মানে এটা বলা হচ্ছে যে এমন একটা মানুষকে যে এখন একটু খারাপ পজিশনে আছে, তাকে বলা হচ্ছে জীবনে খারাপ ভালো পজিশন তো থাকবেই ভাই, তুই ভেঙে পড়তেছো কেন? মানে তুমি ভালো সময়ও যেতে পারবা, এই অর্থে বোঝানো হচ্ছে। তাহলে এখানে আমাদের উত্তরটা হচ্ছে নাইন। তাহলে আমরা ঠিক এভাবে নাইনটা লিখে দিতে পারি। আমারটা বাংলা, আমি ইংলিশ করে লিখে দিচ্ছি। এখানে এরকম মাঝখানে আমরা সুন্দর করে একটু বড় করে নম্বরটা লিখে দিব। উত্থান পতন মানে হচ্ছে উন্নতি অবনতি, ঠিক আছে? আমরা একটু ভালো করে ঝুলিয়ে ধরি, তাহলে উন্নতি, ডেভেলপমেন্ট, অবনতি, ফেল, ঠিক আছে? বন্ধুদের সাথে সামনে ছেলেকে বকা দিয়ে বাবা ড্যাশ কাজটাই করেছেন। বন্ধুদের সামনে ছেলেকে বকা দিছে, বন্ধুদেরকে সাবধান সাবধান করে দিছে। তাহলে ঝিকে মেরে বউকে শেখানোর কথাটা মানে আমরা জানতাম যে উম, একজনকে শিক্ষা দিয়ে আরেকজনকে সত- সতর্ক করা। তাহলে একজনকে শিক্ষা দিয়ে একজনকে শিক্ষা দিয়ে আরেকজনকে সতর্ক করা। তাহলে এই কথাটার মানে কিন্তু এটার সাথে মিলতেছে, বন্ধুদের সামনে ছেলেকে বকা দিয়ে বাবা একজনকে শিক্ষা দিয়ে আরেকজনকে সতর্ক করার কাজটাই করেছেন, মানে ঝিকে মেরে বউকে শেখানো কাজটি করেছেন। তাহলে আমরা এখান থেকে এটাকে কপি করে নিতে পারি। এখানে হয়ে যাচ্ছে থ্রি। ঠিক আছে। হুম। বাবার টাকা সারাদিন ড্যাশটা করে নিজে কিছু আয় রোজগার করো। তাহলে নিজে কিছু আয় রোজগার করতেছে না, তাহলে বাবার টাকা কি করতেছে? সে খুব এনজয় করতেছে, টাইম পাস করতেছে, টাকা নষ্ট করতেছে। এরকম কি হতে পারে? আমোদ প্রমোদ, এটা একটা জোড়া শব্দ যার মানে হচ্ছে আনন্দ ফুর্তি করা। আনন্দ ফুর্তি। তাহলে আনন্দ ফুর্তি, তাহলে বাবার টাকা সারাদিন আনন্দ ফুর্তি না করে নিজে কিছু আয় রোজগার করো, এরকম কথাটা এরকম দাঁড়াচ্ছে। তাহলে এটা হচ্ছে ফোর। পরীক্ষার আগে অনেকেই ড্যাশ শুরু করে, পরীক্ষার আগে অনেকেই মরার আগে খাড়া, খাড়ার গা, মরার উপর খাড়ার গা, বজ্রাজনি ফসকা গেল, পদ্মলতার জল লাগে টাকা দিবে গৌরী সেন, আক্কেল সালামি, সোনায় সোহাগা, চোখে সর্ষে ফুল দেখা। চোখে সর্ষে ফুল দেখা মানে হচ্ছে বিপদে দিশেহারা হওয়া। বিপদে দিশেহারা হওয়া। যারা আমার নিয়মিত স্টুডেন্ট তারা কিন্তু এগুলো পড়েছে, এগুলো কিন্তু অনেকগুলোই পড়ানো। এবং এই কোশ্চেন পেপারটাই বানানো হয়েছে পাস্ট পেপারের উপর বেস করে। আমি বলেছিলাম যে মক থ্রি বানাবো পাস্ট পেপারের উপর বেস করে, তার মানে এগুলো আসলে পড়ার ভেতর থেকে আসছে। তারপরেও কিন্তু অনেকেই ভুল করেছি আমরা, এটা আবারও বলতেছি, এই ব্যাপারটা একটু দেখো, পড়া জিনিসগুলো থেকে কেন ভুল হবে, এটা তো ভুল হওয়া উচিত না। তো একটু রিভাইজ করো। চোখে সর্ষে ফুল দেখা, বিপদের দিশাহারা হওয়া। তাহলে পরীক্ষার আগে অনেকেই যারা পড়াশোনা ঠিকঠাক মতো করে না তারা তো আসলে চোখে সর্ষে ফুল দেখে। তাহলে চোখে সর্ষে ফুল দেখা শুরু করে। ওকে। হুম। একে তো চাকরি নেই, তার উপরে ঘরে ডাকাতি হলো, একেই বলে চাকরি নাই আবার ডাকাতি হচ্ছে, মানে একটা তো মরে যাচ্ছে, খারাপ অবস্থায় আছে, তার উপর আরও খারাপ অবস্থায় পড়ে গেল। তাহলে মরার উপর খাড়ার গা, দুর্বলের উপর আরও, দুর্বলের উপর আঘাত, কিংবা এরকম কিছু একটা বলতে পারি আমরা যে, যে একদম কা- মুমূর্ষু অবস্থায় আছে তার উপর আঘাত আসতেছে। তাহলে দুর্বলের উপর আঘাত যদি ধরি তাহলে এটা হচ্ছে একেই বলে মরার উপর খাড়ার ঘা। তাহলে উত্তরগুলো হতো nine three four six one. এখানে আমার ম্যাক্সিমাম দেখা খা- দেখলাম যে খাতাগুলোতে আহ, আমি যদি মনে করি তো ম্যাক্সিমাম পেয়েছে সিক্স, মানে তিনটা হয়েছে ম্যাক্সিমামে। কারো চারটা, মানে টু- কারো দুইটা হয়েছে, চারটা হয়েছে এরকম খুব কম মানুষের, পাঁচটা হয়েছে এটা আমার মনে পড়তেছে না কেউ পাঁচটা পেরেছে কিনা। তো সেই ক্ষেত্রে এটা একটু দেখতে হবে, এখানে মার্কসগুলো আমাদের পেতেই হবে। তো বাক্য রূপান্তরে আমরা এই যে পাঁচটা বসালাম, এখন বাকিগুলো একটু জেনে নিই। বজ্র আটুনি ফোসকা গেরো, বজ্র আটুনি ফোসকা গেরো কথাগুলো একটু আজব টাইপের, মানে আমরা এদিকে খুব শুনে থাকি না, কিন্তু আমি কিন্তু পড়িয়েছিলাম। তো সেটা হচ্ছে বজ্র আটুনি ফসকা গেল, সহজ কথা। বজ্র আটুনি মানে খুব টাইট ভাবে আটকানো হলো, ফসকা গেল তাহলে সেটা টাইটটা লুজ হয়ে যায়। মানে তুমি যদি ওয়াটার বোতল, ওয়াটার পট কিংবা কোনো গ্লা- উম, একটা কোল্ড ড্রিঙ্কস এর বোতল কিংবা কোনো একটা বোতলকে যদি কিংবা একটা কৌটাকে যদি ঢাকনাটাকে খুব বেশি টাইট করে লাগাতে চাও, যে খুব সিকিউরিটির জন্য খুব বেশি করে টাইট দিচ্ছ, দেখবা টাইট দিতে দিতে একটা সময় গিয়ে সেটা লুজ হয়ে যাবে এবং প্যাচটা কেটে যাবে, তখন আর লাগবেই না। তার মানে অতিরিক্ত সতর্কতার মধ্যে ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে। যে কোনো বিষয় তুমি যদি অতিরিক্ত সতর্ক থাকো, অতিরিক্ত কনসার্ন থাকো, তাহলে ভুল হওয়ার পসিবিলিটি তৈরি হয়। সেইটাই হচ্ছে বজ্র আটুলি ফসকা গেল। পদ্ম পাতার দল, পদ্ম পাতা আমরা চিনি, পদ্ম পাতার উপরে যে জলটা থাকে, একটা একটা ফোঁটা জল যদি থাকে, সেটা খুব টলমল করে, মানে এখনই পড়ে যাবে যাবে এরকম একটা ব্যবস্থা অবস্থা, এবং পড়ে যায় খুব তাড়াতাড়ি। তার মানে হচ্ছে ক্ষণস্থায়ী, খুব টেম্পোরারি। যেমন আমরা পড়েছি বালির বাঁধ, তো বালির বাঁধের মতো পদ্ম পাতার জল ক্ষণস্থায়ী। লাগে টাকা দিবে গরিশেন, এটা একটা প্রবচন, অনেক বছর ধরে এটা বলা হয়। মানে টাকা লাগলে গরিশেন দিবে। গরিশেন নামে একজন বিখ্যাত লোক ছিলেন, তিনি অনেক দানশীল ছিলেন, মানুষের জন্য অনেক টাকা দান করতেন। তো এক যখন মানুষ অপচয় করে টাকা, অনেক বেশি খরচ করে, তখন সে এই রেফারেন্সটা আছে, আরে ধুর টাকা খরচ কর সমস্যা নেই, লাগলে টাকা দিবে গরিশেন। ওইখান থেকে এই কথাটা আসছে যে অহেতুক খরচ করা কিংবা হিসাব ছাড়া খরচ করা কিংবা অন্যের টা- টাকায় খরচ করা, এরকম অর্থে লাগে টাকা দিয়ে পরিজন কথাটা আসে। আক্কেল সালামি, বোকামির দণ্ড, ভুল করে যে পানিশমেন্টটা পেতে হয়, ক্ষতির মুখে পড়তে হয়, সেটাকে আক্কেল সালামি বলে। সোনায় সোহাগা, এটা হচ্ছে উপযুক্ত মিলন। উম, সোনায় সোহাগা মানে একদম ভাগ- ভালো মিলনের সময়, সব দিক থেকে ভালো হচ্ছে, পজিটিভ অবস্থা, এটাকে হচ্ছে সোনায় সোহাগা বলে। তো এই যে যেগুলো, এগুলো সব আমাদের পাস পেপার থেকে নেওয়া। তো কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর কোশ্চেনে কিন্তু ধরেই রাখো যে দুই একটা থাকবে যেগুলো একদমই আমরা চাই না, সেটা লাগবে কি লাগবে না সেটা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু আমরা পারব না তা কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে এইভাবে বাগধারাগুলো পড়ো, আমি বারবার বলছি, বাগধারা, সন্ধি, বাক্য রূপান্তর, এখানে নাম্বার ফুল মার্কস তুলতে হবে, না নয় আমাদের আকা- আকাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আমরা অর্জন করতে পারব না। সুতরাং এইটুকু হলে পরবর্তী ভিডিওতে আমি বাক্য রূপান্তর দেখাচ্ছি। ভালো থেকো।